হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই আজকে চলে এসেছে। আজকে একটা নতুন মেনু করে দেখাবে। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, দিয়ে এই যে দেখো রূপবাটি মাছ নিয়েছে, পাকা তেঁতুল নিয়েছে আর শুকনো লঙ্কা কাটা নিয়েছে। এই মাছের এখন আপনাদেরকে টক করে দেখাবে, রূপবাটি মাছের টক। আজকের মাছগুলোকে একটু ভেজে নেবে। বৌদি ভাই মাছগুলোকে আগে একটু ভেজে নিচ্ছে সুন্দর করে। সুন্দর করে লাল করে আগে রূপোপাটি মাছ ভেজে নেবে। এগুলি বন্ধুরা নদীর মধ্যে পাওয়া যায়। আর এই যে পাকা তেঁতুল আর পুরোনো পাকা তেঁতুল নিয়ে নিয়েছে আর লঙ্কা কেটে নিয়েছে। এইভাবেই এই যে তেঁতুলটাকে জলে দিয়ে এরকম করে জলে দিয়ে গুলিয়ে নেবে। জলটার রং দেখো বন্ধুরা কালো হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা রূপোপাটি মাছ দিয়ে রান্না করলে তোমরা প্লিজ বন্ধুরা এইভাবে পাকা তেঁতুল দিয়েই টক করবে, টক করলে খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এই যে ফাঁকাগুলোকে এই যে বৌদি ভাই মুচড়ে ফেলে দেবে, এগুলো দেবে না টকের মধ্যে। এই যে জলটার এই কালার হয়েছে। এবার তোমরা দেখতে থাকো, কড়াইয়ের মধ্যে মাছ দিয়েছিলাম, মাছগুলোকে আস্তে আস্তে আমি উল্টিয়ে নেব। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। দিয়ে মাছগুলোকে এইভাবে ভাজা করে নিচ্ছে।
আমার যা ইচ্ছে তুলে মাছ বলো।
মাছ কাটা হয়।
কি রান্না রে?
পরে বলবো, আমি আগে তেলটা।
প্লিজ বন্ধুরা, এই যে মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ ভিডিওটা টেনে দেখবে না। আর এই টকটা রান্না করতে বেশি সময় লাগবে না, শুধু আমি মাছ দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক করবো। দেখো মাছটা ভাজতে একটু সময় লাগছে, কারণ প্রতিটা মাছ একদম সুন্দরভাবে উল্টিয়ে ভাজতে হচ্ছে, যাতে দুপাশে মাছের পিস পেয়ে যায়। দেখো মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। তারপরে বন্ধুরা আমি এই যে টকটা তুলছি, অবশ্যই দেখো এটা হচ্ছে রূপোপাটি মাছ। এই মাছের টক আর ভাজা বা ঝাল করে খেলেও খুব ভালো লাগে। ঝাল বলতে একটু ঝোল রাখা যাবে না, একদম গায়ে মাখামাখি করতে হবে। এই যে আমি এখন টক করে দেখাচ্ছি পাকা তেঁতুল দিয়ে। দেখো বন্ধুরা, আমি আগে প্রথমে এই যে গোটা লঙ্কা যে কেটে নিয়েছিলাম, লঙ্কাটাকে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে উঠলে তারপর আমি ফোড়ন দেবো। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে, পুরোটাই দেখবে, কেউ টেনে দেখবে না। এটাই তোমাদের বৌদি ভাই রিকোয়েস্ট। আর বৌদি ভাই তোমাদেরকে দেখাচ্ছে যে এই যে পাঁচ ফোড়ন নিয়েছে, এই পাঁচ ফোড়ন দিয়ে দিল। বন্ধুরা এই যে এর মধ্যে তেঁতুলটার মধ্যে, এই যে তেঁতুল জলের মধ্যে হলুদটা দিয়ে গুলিয়ে দিয়েছে, এবার জলটা দিয়ে দিল। বৌদি ভাই আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে জলটা ফুটে গেলে তবে মাছটা দেবো।
টকটাকে করছে বন্ধুরা, প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবেন। এই যে বৌদি ভাই লবণ দিয়ে দিল, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিল, যতটা পরিমাণ লাগবে। প্লিজ বন্ধুরা, এই টকটা হতে বেশি সময় লাগবে না। আজ তোমাদেরকে দেখাবো রূপবাটি মাছের টক করে। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো। রূপবাটি মাছটা এটা সাদা এবং লম্বা হয়, মুখটা ছুচালো হয়। এই মাছটাকে আমি কেটে নিয়েছি। এর গায়ে একটা সোনালি রূপালি কালারের রং থাকে, রঙের মতো লেগে থাকে। এটাকে ভালো করে বটি দিয়ে তুলে দিতে হয়। দিয়ে মাছের পিসগুলোকে এরকমভাবে কাটতে হয় আর একদম সুন্দর করে ভেজে নিতে হয়। আমিও তাই নিয়েছি। এই ভাজা মাছটা এই যে টকটা ফুটছে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে বন্ধুরা টক করে খেলে খুব সুন্দর লাগে। যদি পাকা তেঁতুল দিয়ে কেউ টক করে খায় তাহলে খুবই সুন্দর লাগবে। টকটা এখন ফুটছে বন্ধুরা। আমি এখন এই যে মাছের পিসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার টকটাকে আমি মিনিমাম 8 মিনিট ফুটিয়ে নেব। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আজকে তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে, রূপবাটি মাছের টক করবে, টক করে দেখাবে। এই মাছটা কোটাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, অবশ্যই পরের দিন তোমাদেরকে কোটা থেকে দেখাবো। মাছটা কীরকম দেখাবো। মাছটাকে এরকম লম্বা মতন হয়, সে রূপালি কালার হয়, তাই ওই জন্য একে রূপালি মাছ বলা হয়। অবশ্যই বন্ধুরা বাড়িতে প্রত্যেকেই এই মাছ কিনে খাবে। কিন্তু বন্ধুরা এই মাছটা চাপটা হতে পারে, কাঁটা বেশি থাকতে পারে, এই মাছটা স্বাদ খুব ভালো লাগে এবং খুব টেস্টি মাছ। অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে এই মাছটা নিয়ে যেয়ে রান্না করে খাবে। এই মাছের একদম গায়ে চচ্চড়ি, মাছের একদম চচ্চড়ি করে খেতে পারো, খুবই টেস্টি লাগে। একটু পেঁয়াজ বেশি লাগে। আর টক করলে তো সেরকম কোনো খরচাই হয় না। এই মাছটা রান্না করতে হলে কম তেলে ভাজা হয়ে যায় এবং খুবই কম তেলে টক তোলা হয় এবং টকটা খেতে খুব সুস্বাদু হয়। অবশ্যই কিন্তু পাকা তেঁতুলের টক করতে হবে। এতে কোনো কাঁচা তেঁতুল, লেবু, আমসি আম এগুলো দিয়ে আমড়া দিয়ে টক করলে এই মাছের টক খেতে ভালো লাগবে না। একমাত্র টক খেতে ভালো লাগবে এই যে পাকা তেঁতুলের টককে এরকমভাবে ফোটাতে হবে ধীরে ধীরে, এবং এর টকটা খুবই বসা বসা হবে, খুবই সুন্দর লাগবে। টক জল জল হয়ে থাকলে খেতে ভালো লাগবে না। তাই আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই বন্ধুরা বাড়িতে অবশ্যই রূপবাতি মাছের টক করে খাবে পাকা তেঁতুল দিয়ে। এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। আর একটা রিকোয়েস্ট, বৌদি ভাইয়ের ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিও দেখবে। আর একটা বলবো যে বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে হলে অবশ্যই বৌদি ভাইয়ের নামটা সার্চ করতে হবে। বৌদি ভাইয়ের নাম হচ্ছে Debi Bera 9593। Search করলে অবশ্যই বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে পাবে। বৌদি ভাইয়ের বাড়ি হচ্ছে নামখানা মদনগঞ্জ লক গেট থেকে। বৌদি ভাই আজ তোমাদের সামনে চলে এসেছে।
তোমাদের দেবী বৌদি ভাই আজকে তোমাদের দেখাচ্ছে রূপোপাটি মাছের টক কীভাবে হয় সেটা দেখাচ্ছে। রূপোপাটি মাছ এটা হচ্ছে নদীর মধ্যে পাওয়া যায়, এই মাছগুলো কোনো পুকুরের মধ্যে পাওয়া যায় না। তাই এই মাছের টক আমরা, আমার বাড়ি সাধারণত নদীর ধারে, তার নদীর ধারে বলে তাই আমরা এই নদীর মাছ বেশি মেনু তোমাদেরকে করে দেখাই। অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করে কি দিদিভাই মিষ্টি জলের চাইতে আপনি নোনা জলের নোনা মাছের বেশি মেনু করে দেখাও, কারণ আমার বাড়িটাই হচ্ছে নদী ধারে, তাই আমি হচ্ছে নদীর মাছটা বেশি পেয়ে থাকি। তার জন্য আমি এই যে নদীর মাছ দিয়েই বিভিন্ন রকমের মেনু করে তোমাদের সামনে নিয়ে আসি, যে যাতে তোমরা এটা দেখতে পারো। অবশ্যই অনেকেই নদীর মাছ পছন্দ করো না, আমি বলবো যেসব বন্ধুরা পছন্দ করো না, আমি যেসব মেনু করে খাই, মেনু তোমাদেরকে দেখাই বা সেইটা তৈরি করে খাই, সেই সব মেনু করে অবশ্যই খাবে, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি রূপোপাটি মাছের টক নিয়ে। টকটা করেছি কি পদ্ধতিতে টকটা করছি সেরকম কোনো সময়ও লাগে না এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মাছটাকে ভাজাও খুব তাড়াতাড়ি হয় খুব সুন্দরভাবে এবং মাছটা খেতে খুব সুস্বাদু। অবশ্যই বন্ধুরা বাড়িতে অবশ্যই মাছটা কিনবে এবং খুবই সুন্দর পরিমাণে এই মাছটাকে রান্না করে খাবে। তবে অবশ্যই বন্ধুরা এই মাছটা কিনলে অবশ্যই মনে রাখবে পাকা তেঁতুলের টক করেই খেতে হবে। এই টক না হলে এই মাছটা অত সুন্দর লাগবে না এবং খুবই ভালো লাগবে না। দেখো বন্ধুরা, টক আমার রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো, বৌদি ভাইয়ের আজ টক রান্না রেডি হয়ে গেছে। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো বৌদি ভাইয়ের টক খেতে। আজ বৌদি ভাই তোমাদেরকে দেখাচ্ছে রূপোপাটি মাছের টক করতে। আজকের বৌদি ভাই করেছে মাছের তিতো করেছে, মাছের ভাজা করেছে আর মাছ দিয়ে টক করেছে। কোন কোন বন্ধুরা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি বলবো যে যেসব বন্ধুরা মাছ খেতে ভালোবাসো তারা যেন অবশ্যই অবশ্যই দেবী বৌদি ভাইদের বাড়ি চলে আসে। বৌদি ভাইয়ের বাড়ি হচ্ছে নামখানা মদনগঞ্জ লকগেট। অবশ্যই ঠিকানাটা দিয়ে দিলে। অবশ্যই বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাছ খেতে ভালোবাসো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই মাছ খেতে ভালোবাসো বলতে নদীর মাছ খেতে যে সমস্ত বন্ধুরা ভালোবাসো তাদেরকে বলবো অবশ্যই বৌদি ভাইয়ের বাড়ি চলে আসবে। বৌদি ভাই অবশ্যই তোমাদেরকে মাছ খাওয়াবে। দেখো বন্ধুরা আমার কিন্তু টক রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা টকটা কত সুন্দর কালার হয়েছে, হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর একটা সেন্ট ছেড়েছে। অবশ্যই বন্ধুরা খেয়ে দেখলে অবশ্যই ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো, বৌদি ভাইয়ের টক রান্না রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা চলে এসো। বৌদি ভাই আজকে তোমাদেরকে দেখালো রূপোপাটি মাছের টক করে। প্লিজ বন্ধুরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ। এই বলে বৌদি ভাই এখানেই ভিডিওটা শেষ করছে। নমস্কার।